আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো যারা মিশরে আসতে চান, যারা গার্মেন্টসের কাজের জন্য মিশরে আসতে চান, ভিডিওটি তাদের জন্য। তো অনেকেই অনেক দিন যাবৎ শুধু ভিডিওই দেখতে পারতে দেখতেছেন, কিন্তু আসার কোনো মানে আসবেন মনের ভিতরে ওইটা আছে, কিন্তু আসার কোনো ভালো মাধ্যম পান না। যারা না পান তারা আসতে পারেন আমার মাধ্যমে, সমস্যা নেই। আর যারা আপনারা যাদের লোক আছে, পরিচিত রিলেটিভ আছে, তারা তাদের মাধ্যমে আসেন, সমস্যা নেই। আমি বলি ভালো একজন মাধ্যম ছাড়া কেউ আইসেন না। উল্টাপাল্টা অপরিচিত লোকের মাধ্যমে আইসা কিন্তু ধরা খাবেন, সেই লেভেলে ধরা। অতএব ধরা থেকে সাবধান, সবাই সাবধানে কাজ করবেন। অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের ইনকাম করা টাকা অযথা একটা লোক মেরে দিবে, আসলে সেটা খুবই কষ্টসাধ্য ব্যাপার, সহ্য করার মতো না। তবে এই জন্য আপনি আপনাদেরকে বলছি, অবশ্যই যারা আসবেন গার্মেন্টসের কাজের জন্য দেখে বুঝে আসবেন। আর অনেকেই বারবার একটা কথাই বলে যে মিশরে গার্মেন্টসের কাজ ছাড়া কোনো কাজ আছে কিনা, আয়রন ম্যান এইটা সেইটা নানান কথা জিগায়। তো আমি যদি সে কথা বলি আবারও, গার্মেন্টসের কাজ যদি আপনি করেন তাহলে আপনি আসেন। গার্মেন্টসের কাজ শুধু অপারেটরের চিন্তা মাথায় রেখে আসবেন, অপারেটরি ব্যতীত কোনো কাজ আপনি পাবেন না, হিসাব সোজা। অপারেটরি কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য মিশর। আয়রন ম্যান এইটা সেইটা নান্ডি বাসটি ওগুলো সব ভুয়া, সুপারভাইজার লাইন সি পিএম সব ভুয়া। প্রথমে আইসে আপনার এখানে অপারেটরি করতে হবে, মেশিন চালাতে হবে। যদি মেশিন চালাতে পারেন তাহলে আসেন, আর যদি না পারেন তাহলে আইসেন না। আগে মেশিন মেশিন চালানো বাংলাদেশ থেকে শেখেন, তারপরে আসেন, তাহলে আপনার হবে কি ভোগান্তি হবে না, ভালো একটা বেতনে চাকরি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।